আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এখানে দেখাবো প্যাটেন্টনিক, এটা কোন কোম্পানির সেটা আপাতত বলছি না। তো প্যাটেন্টনিক মেডিসিন আর হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন। এখানে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে নাক্স ভূমিকা, এটা নাক্স ভূমিকা কিউ বা থিটা দ্বারা যেটাকে প্রকাশ করা হয় মাদার টিংচার। আর এটা আছে হচ্ছে আরেকটা মেডিসিন, এটা হচ্ছে ব্লেডোনা কিউ। তো আমরা যদি হোমিওপ্যাথিক মেডিসিন, এগুলো আসলে অনলাইনে খুব ভালোভাবে বোঝা যাবে না, যদি আপনারা কেউ সামনাসামনি থাকতেন একদম সবকিছু দেখা দিতে পারতাম। তবে কিছু কৌশল বলে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে একটা প্যাটেন্টনিক মেডিসিন, এটাকে আমি হাতের মধ্যে নিলাম। তো এই মেডিসিনগুলো থেকে আপনারা সবসময় দেখবেন যে এক ধরনের মিষ্টি মিষ্টি গন্ধ পাচ্ছেন, বা হাতের মধ্যে যদি ভালো করে এরকম করে নিয়ে যদি ঘষা দেন, তাহলে দেখতে পারবেন যে ওখান থেকে একটা চিনি চিনি একটা ইয়া পাচ্ছেন। মানে এগুলোতে ম্যাক্সিমাম গুলোতে যেগুলো হচ্ছে থার্ড ক্লাস টাইপের আর কি কোম্পানি, সব কোম্পানি তো ভালো হয় না, আপনার অনেক সময় দেখা যায় যে বেশি লাভের আশায় প্যাটেন্টনিক আর কি এগুলো ব্যবহার করেন। তো তখন দেখতে পারবেন যে হচ্ছে আলাদা আলাদা একটা মানে চিনি চিনি ভাব একটা হয়ে গেছে। অর্থাৎ এগুলোতে শুধু চিনি আছে আর দুই একটা ওই যে ঘ্রাণ বাড়ানোর জন্য স্টেরয়েড জাতীয় জিনিস তো ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ওই ওষুধটার কিছু অংশ ব্যবহার করা হয়েছে। আরেকটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন। হোমিওপ্যাথিক মেডিসিন এটার যদি আপনার ঘ্রাণ যদি হচ্ছে অনলাইন এখানে তো আর প্র্যাকটিক্যালি তো আর বোঝাতে পারবো না, তো ঘ্রাণ যদি হচ্ছে সরাসরি এটাকে নেন তাহলে বুঝতে পারবেন। আর হোমিওপ্যাথিক মেডিসিনের যে মাদার টিংচার যেগুলো রয়েছে, যেমন হচ্ছে এটা আমার হাতে নাক্স ভূমিকা, তো এটাকেও যদি আমি নিয়ে একদম সরাসরি যদি জিহ্বায় দিয়ে দেখি তাহলে এটা স্বাদ কিন্তু আমি বুঝতে পারবো যে এটা কেমন, আর এটার ঘ্রাণটাও ভিন্ন রকমের হয়ে থাকবে। আর হোমিওপ্যাথিক মেডিসিনে কখনোই আপনারা হচ্ছে সরাসরি যে চিনি চিনি ভাব যেটা আছে মানে ওই টাইপের কিছু পাবেন না। হোমিওপ্যাথিক মাদার টিংচার যেগুলো হবে ওগুলোতে বিভিন্নটার ক্ষেত্রে বিভিন্ন রকমের শতাংশ অনুযায়ী হচ্ছে মানে যেটার যে ফর্মুলা ওই অনুযায়ী হচ্ছে অ্যালকোহল দেওয়া থাকে। হোমিওপ্যাথিক ঔষধ সেটা আপনি গ্লোভস পরেন বা শুধু যদি নর্মাল হাতের মধ্যে নেন, তারপরেও কিন্তু হচ্ছে অ্যালকোহল পড়লে যেরকম একটা হচ্ছে ঝাঁজ থাকে এরকম একটা কিছু পাবেন। কিন্তু প্যাটেন্টনিক ঔষধগুলো যদি হচ্ছে আপনারা এরকম করে সরাসরি হাতে নেন, মাঝে মধ্যে প্রুভিং করার জন্য বা একটু দেখার জন্য ব্যবহার করে দেখতে পারেন যে ওখানে আলাদা একটা মানে চিনি চিনি আমার একটা কিছু মনে হচ্ছে। তো ঔষধ নির্বাচনের ক্ষেত্রে আপনি ক্লাসিক্যাল করেন, ইলেকট্রো করেন বা যেটাই করেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কোম্পানির ওষুধগুলো নির্বাচন করার জন্য।